অল্প কমাই দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
আর বাড়াই দেন। তাছাড়া মাঝখানে যে
লাইফে প্রথমবার আমার বউর কাজে হেল্প করতেছে আর কি, রুটি সেঁকে দিতেছি, দিছি কিন্তু। আর এখন কি করব, মাঝখানে করে দিই, এই তো মাঝখানে করে দিছি। ইতিমধ্যে একটা ছেঁকা শেষ, দ্বিতীয়টার পালা চলছে। একদিকে রুটি বলুনি হচ্ছে, আর একদিকে ছেঁকাচ্ছে।
অল্প কমাই দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
আর বাড়াই দেন। তাছাড়া মাঝখানে যে ই হইব, চার কোন কাছে থাকবো, বাড়াই দেন, তারপরে আবার একটা রুটি হয়ে আবার বন্ধ করে ফেলবেন।
ওকে ওকে ঠিক আছে।
রুটি উল্টে দেন, রুটি ঘুরাই দেন একবার। দেন শেষ রুটি দিলে তো উল্টান, বেশি উল্টান দেন না, মাছ
লা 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 লা,
মাছ কাছে উল্টান দেন।
এরপরে এটা দিই।
দেন।
অবশেষে রুটি সেকা শেষ। এই হচ্ছে রুটির অবস্থা। আর ভাজি আমার খুব ভালো লাগে, লাউ ভাজি, আর তার সাথে এই রুটি দিয়ে খেতে আলু ভাজি, আলু ভাজি দিয়ে মাছের ডিম দিয়ে ভাজি, এরকম টাইপের কিছু হলে সাথে আমার রুটি হলে আর কিছু লাগে না আর কি, খুব পছন্দের। তো বউ বানিয়েছে, আমি সেকে অবশ্যই সেই পর্যায়ে এনে এখন খাওয়া দাওয়ার চেষ্টা করছি। সাথে আবার আমার খুব পছন্দের মিষ্টি, আমার কালাজামটা খুব ভালো লাগে, আপনারা জানেন, আমার ভাই বেড়াদাররা খুব ভালো জানে। আর সাথে সাদাটাও আছে, মামা আনছে আজকে আর কি, আর কালাটা আমি আনছিলাম আপনাদের ভাবের জন্য, সে উদ্দেশ্যে আমারও খুব পছন্দের। তো আমার পছন্দের জিনিস দিয়ে আজকে ডিনারটি সারতেছে আর কি। তো শুরু করি নাকি? ওকে।